গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছে সবাই? সবাইকে স্বাগত জানাই অর্পিতা ডেলি ব্লগার কুইনে। তো দেখো, এখন আছি আমি আমার মামার বাড়িতে। এখন প্রায় দুপুর একটা বাজে। দিদা এদিকে ঝাল শোকাতে দিয়েছে, টকটকে লাল লাল ঝাল। দিদাদের বাড়িতে জানো তো বেশিরভাগ বাটা মশলাই রান্না করে, দিদার যতই হাত জ্বালা করুক। তো দেখো আমার দিদার সেই মাটির ঘর, মানে মাটির ঘর আর খড়ের ছাউনি রান্নাঘর, দারুণ। সেখানে একটু অগোছালো হয়ে আছে, তাড়াহুড়ো করছে, কারণ দাদু তো বারোটার মধ্যে ভাত খায়, সেখানে আজকে লেটই হয়ে গেল। আজকে চিকেন হচ্ছে, মা তাই রান্না করছে। আর দিদা এদিকে গরুকে জল দিচ্ছিল, পূজা দেবে আবার। তো দেখো গরুর জল দেওয়া হয়ে গেছে। আর এদিকে ফুলগুলো দেখো কি দারুণ লাগছে ঝোপের মধ্যে থেকে। এগুলো অপরাজিতা ফুল, আমরা তো মানে বেশিরভাগ নীলকণ্ঠ বলি, বাট এটা অপরাজিতাও বলে অনেকে, আর কি নাম আছে জানি না। তো দিদা গরুর জল দিয়ে বালতিটা খালি করে এবারে এই দেখো দিদাদের পুকুর পাড়ের মধ্যে কতগুলো বাঁশ ঝাড়, কতগুলো বড়, আর আনারস গাছও আছে তার সাথে। দিদাদের অনেক আনারস গাছ আছে। আর এই দেখো দিদাদের পুকুর, হাঁস চড়ছে, কত বড় পুকুর দিদাদের। আর এই দিকে দেখো পুরো জঙ্গল হয়ে আছে, সব সোনাঝুরি গাছ, ছোট ছোট চারা বেরিয়ে পুরোটা। আর এই যে এখানে বাবা মাছ ধরছে, তো এখানেই আসছিলাম বাবার কাছে, দিদা আর আমি। তো বাবা একা একা জাল ফেলছে, তাই দিদা বালতি নিয়ে এলো যে কি মাছ পড়ে, কিন্তু পুকুরে তো জল অনেক ভর্তি, কিছু মাছই পড়ছে না। আর যাই বাচ্চা পড়ছে সেগুলো ছেড়ে দিচ্ছে। তো এখানে দেখো এই ফলটার নাম কে কে জানো কমেন্ট করে জানিও তো, এটা তোমাদের কে কী নামে ডাকো অবশ্যই জানিও, না হলে আমি পরে ভিডিওতে বলে দেবো তোমাদেরকে এটার কী নাম। তো এই দেখো আস্তে আস্তে খাজানা বেরোচ্ছে, মানে একদম আনারস গাছে ভর্তি। দিদারা এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে আনারস পায়, প্রত্যেক বছর আমাদের বাড়িতেও পাঠায়, প্লাস বিক্রিও করে। মানে অনেক আনারস গাছ এখানে দেখতেই পাচ্ছ, একটা একটা করে ধরলে অনেক হয়। আর দিদা এদিকে জাল ঠিক করছে, দিদার কালকে নাকি হাঁস বেরিয়ে গেছিলো, পুরোটাই ঘেরা আছে, হাঁসগুলো পুকুরের মধ্যেই থাকে, সেই জন্য দিদা একটু জালটা ঠিক করে দিচ্ছে। আর ওদিকে বাবা তো হেঁটে হেঁটে জাল ফেলেই যাচ্ছে, একের পর এক বড় মাছ কিছুতেই ধরতে পারছে না, কারণ পুকুরটা দেখো জাস্ট কত বড় পুকুর। এই পুকুরে কি এইটুকু জাল নিয়ে একা একা ধরলে কখনো মাছ ধরা যায়? এদিকের মাছ তো হামেশাই ওদিকে যাবে। আর এদিকে দেখো দিদাদের পুকুর পাড়ে কিন্তু অনেক অনেক ফল গাছ আছে, আনারস গাছ আছে, কলা গাছ আছে, পেয়ারা গাছ আছে। তো এই দেখো কলা গাছগুলো দেখেছো পুরো ভর্তি হয়ে আছে। তো আবারও বাবার পিছনে পিছনে ঘুরছি যে কী মাছ, বড় মাছ পড়ছে সেটা দেখার জন্য। আর এই দেখো দিদাদের এখানে এটা কিন্তু জানের মুখ, যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানবে যে এটা থেকে এই যে এই সাইডে ধান ক্ষেত সবুজ, ওয়াও, কি সুন্দর লাগছে ধান ক্ষেতটা, পুরো মাঠটা সবুজ হয়ে আছে। তো এই মাঠের থেকেই কিন্তু জলটা ওখানে যায়, আর যা মাছ আছে সেগুলো পুকুরের মধ্যে ঢোকে, আবার বন্ধ করে দেয় যখন জল শুকিয়ে যায়। তো নেট দিয়ে আটকানো আছে। আর এদিকে দেখো এই পাড়টা একটু পরিষ্কার আছে ওই পাড়ের তুলনায়, কারণ ওই পাড়ে তো বেশি হাঁটাচলা করে না। এপারে আবার কি সুন্দর সব গাছ লাগিয়েছে, সুপারি গাছ। আর এইদিকে দেখো কি বিশাল একটা কুমড়ো গাছ, একটাই কিন্তু গাছ, কিন্তু দেখতে পাচ্ছ কতটা ঝাঁপানো। আর এদিকে বাবা আবার আমার কাছাকাছি চলে এসেছে। তো কুমড়ো গাছগুলো দেখো, আমার তো দেখে জাস্ট লোভ লাগছিল, কি মোটা মোটা ডাঁটা। আমি আমি কিন্তু কুমড়ো শাক বলো লাউ শাক বলো প্রচুর খেতে ভালোবাসি। তোমরা কারা কারা খেতে ভালোবাসো জানি না। তো গাছটা এতটাই মানে বড় হয়েছে, একটা গাছ থেকে এত ডালপালা ছড়িয়ে ছিটিয়ে গেছে, চারিদিকটা পুরো খেলিয়ে গেছে। আর এই যে মাছ বেরিয়েছে বিখ্যাত, মানে এটা খারাপ না কিন্তু দামি মাছ, দিদাদের পুকুরে প্রচুর আছে। আর মৌটি মাছগুলো বড় বড়ই ছিল বেশ, পেটে সবকটার ডিম ছিল। তো বাবা বলছে যে ওই সব মাছ না খেয়েই দামি মাছটা খাওয়া হোক। বাবা বেশি মৌটি মাছ ধরছিল, কারণ বড় মাছ সবসময় খাই আর ভালো লাগে না। তো এই দেখো বাবা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর আমি নেটের এপার থেকে একটা একটা করে বালতির মধ্যে জমা করছি। তো একটা একটা করে দেখতে পাচ্ছ কতগুলো জমা হয়েছে। এগুলো কিন্তু বেশ খেতে দারুণ লাগে পেটে যখন ডিম ভর্তি থাকে। তো এই দেখো চলে এসেছি আবার এই পারে, কি বিশাল বড় একটা বট গাছ হয়ে আছে এদিকে। আর তো চারিদিকে বাঁশ পাতায় পুরো ভর্তি হয়ে আছে, পুরো পুরো দুটো দুটো বাঁশ ঝাড় চারিদিকে। আর এই দেখো দিদাদের এই সাইডেও আনারস, মানে যেদিকে তাকাবো দিদাদের বাড়িতে ফল গাছ। আগে আরও ছিল, এটা হচ্ছে কাঁঠাল গাছ, ভীষণ বড় হয়েছে কাঁঠাল গাছটা, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও একটাও কাঁঠাল ধরেনি। আমি বাবার সাথে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, তাই একটু রেস্ট নিচ্ছিলাম যে কি পরে আর গাছের দিকে তাকাচ্ছিলাম যে কি ফল গাছের নিচে আমি বসলাম, তাই একটু ব্যাকগ্রাউন্ডটা বসে বসে দেখাচ্ছিলাম। আর এই দেখো এই গাছটা দেখো জাস্ট কত বড় একটা গাছ, মানে এত মোটা গাছ, এটা কি গাছ হতে পারে বলো তোমরাই? এটা লেবু গাছ গাইস, মানে এত লম্বা যে মানে আম গাছের মাথায় অব্দি উঠে গেছে। আম গাছটা কত বড়, মানে এরকম লেবু গাছ আমি প্রথম দেখলাম যে এত লম্বা আর এত বড় হয়। গাছটাতে কিন্তু লেবুও ধরে খুব বড় বড়, আর রসও আছে খুব। মানে গাছটা এতটা লম্বা হয়ে গেছে। এদিকে দেখো বলতে বলতে বাবা একটা কাঁকড়া পেয়ে গেছে, যেটা আমার দ্বারা তোলা সম্ভব না, তাই বাবাই তুল দিল কাঁকড়াটা। এবার জানি না কেন মাছগুলোর ওপরে কষ্ট হচ্ছে। এখানে একটা বাবা সরপুঁটি পেয়ে গেছে।